আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই। হ্যাঁ বন্ধুরা, আজকে নিয়ে আসলাম সুজুকি ওয়াগনার। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আর একটি আমাদের নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন দিয়ে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা আমাদের এই গাড়িগুলো খুঁজতেছে কেনার জন্য তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। নিয়ে আসলাম সুজুকি ওয়াগনার। এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম নতুন পেপার, চারটা চাকা অ্যালোরিম সহ লো প্রোফাইল নতুন লাগানো আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন গাড়ির সাথে যে আপনার শো গ্রিল, আপনার হেডলাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে আছে। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে বন্ধুরা গাড়িটি কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। বন্ধুরা এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ ইঞ্জিনটাও অনেক সুন্দর অবস্থায় আছে, এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার গাড়ির সাথে যে অরিজিনাল মাউন্টিং সেগুলো কিন্তু সবগুলাই রয়ে গেছে। দেখেন আপনার স্টিকারগুলো, এগুলো কিন্তু আপনাদের ইনশিওর করবে। এগুলো কিন্তু কোনো কোনো রঙের আসর করে, শুধু আমরা আউটটা আউটসাইডটা আপনার টাচ আপ করেছে। হ্যাঁ, আপনারা বাকিটা এখানে শোরুমে আসলে কিন্তু ভিজিট করলে বুঝতে পারবেন। দেখেন আপনার বোনারটা এখনো অরিজিনাল আছে, কালার টালার ভিতর ভিতর আপনার আউটের কিছু পার্ট শুধু টাচ আপ করা হয়েছে। বন্ধুরা এই গাড়িটি যদি আপনি রাইট সাইডটা দেখিয়ে দিই, দেখেন গাড়ির সাথে যে অরিজিনাল যে স্টিকার সেটাও কিন্তু আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। আপনার অরিজিনাল যে রেঞ্জ সেগুলো আলহামদুলিল্লাহ কোনো গাড়ির সাথে পেয়ে যাবেন, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আপনার লুকিং গ্লাসটাও কিন্তু অটো। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। হ্যাঁ দেখেন কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নেই, দেখেন একবারে ফ্রেশ। এটাতে আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনাকে ইনস্টল করে দেবো, আপনারা সেক্ষেত্রে আলোচনায় আসতে হবে। দেখেন কোথাও কোনো হিটিং, ভিতরে কিন্তু বেজ প্লাস ব্ল্যাক সমন্বয়ে ইন্টেরিয়রটা করা। আপনার সিলিংটা একটু দেখেন একবারে ফ্রেশ আছে। আর এটার সুবিধা হচ্ছে গাড়িগুলো যারা ফ্যামিলিতে মাজুর, মানে একটু মুরব্বী আছে বা একটু হেলদি বা হাইটে একটু লম্বা, তাদের জন্য এই গাড়িটা অনেক কাজে আসে, সেটাও আমি দেখাবো আপনাদের। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন কতটা স্পেস, লেগ স্পেস বলেন, হাইট স্পেস বলেন, অনেক। যারা হাইটে লম্বা এই গাড়িটা চালায় এতটা মজা পাবে। আর এটা যে ম্যানুয়াল গিয়ার, যখন আপনি ড্রাইভ করবেন আপনি ফিল করবেন যে অটো গিয়ার চালাচ্ছেন, এতটা স্মুথ একটা গাড়ি। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আপনারা চাইলে এখানে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাতে পারবেন, আবার যদি এখানে চান যে এখানেও অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই।
দেখেন পিছনের এটা দেখেন অনেক অনেক দেখেন, দেখেন এই স্টিকারগুলো দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস, কোথাও এক চুল ফাটা বা কোনোই পাবেন না। চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু লো প্রোফাইল, আপনার স্মার্ট অ্যালুমিনিয়াম দিয়ে লাগানো আছে। দেখেন আপনি স্পেসগুলো দেখেন, যারা আমি বলছিলাম না যারা ফ্যামিলিতে মাজুর আছেন, বাবা মা ডাক্তারের কাছে নিতে হয়, বাচ্চাদের স্কুলে জন্য খোলামেলা একটা গাড়ি দরকার, মানে বাজার টাজার করার জন্য বা লং ড্রাইভ করবেন, সেটাও কিন্তু এটা সম্ভব। অনেক স্পেস দেখেন, হাইটে কত, ঠিক আছে, অনেক স্পেস আছে। আর এটা কিন্তু জিপের আপনার মোটামুটি এসইউভির একটা ফিল পাবেন এই গাড়িটাতে, ঠিক আছে। দেখেন এই জিনিসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু এখনো অরিজিনাল এগুলা, কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় না এগুলা। ব্যাকলাইটগুলো দেখেন একবারে ফ্রেশ আছে, এই জিনিসগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। হ্যাঁ, কোথাও কোন ধরনের হিটিং ইস্যু নেই বন্ধুরা। সামনে পিছনে স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন, আবার পিছনে ব্যাক যে গ্লাসে কিন্তু আপনারা ই পাচ্ছেন। দেখেন ওয়াইপারটা আছে, দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। এই বোর্ডগুলো দেখেন, বোর্ডটা আসলে আপনি দেখেন কত পরিষ্কার। হ্যাঁ, এগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যে অরিজিনাল যে গাড়ির সাথে যে ইয়েগুলো থাকে সেগুলো কিন্তু এখন আছে গাড়িতে। আচ্ছা, সাইডগুলো একটু দেখিয়ে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। আর দুইটা জিনিসের গ্যারান্টি তো পাচ্ছেন, কাগজ আর আপনার চ্যাসিস অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এ ধরনের কোনো যদি স্ট্যান্ড থাকে সেক্ষেত্রে আপনি গাড়িটা আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। চাকাগুলো দেখেন, চারটা চাকায় নতুন, পেপারটাও আলহামদুলিল্লাহ নতুন। দেখেন দুই সাইডের স্টিকার কিন্তু একবার অক্ষত আছে, ঠিক আছে, এখনো অরিজিনাল আছে। দেখেন এই ভিতরটা মাশাআল্লাহ। আর স্পেসের কথা বারবার কি বলবো, দেখেন আপনারা আসলে যখন বাস্তবে আসবেন এই গাড়িটার ব্যাপারে বুঝতে পারবেন। ফ্যামিলি ইউজের জন্য খুবই, বা যারা রুটি ইউজের জন্য ইন্ডিয়াতে দেখেন এই গাড়িগুলো কিন্তু অনেক ভাড়া চলে, ঠিক আছে। আপনি এসি দিয়ে কিভাবে তারা পাহাড়ে বিভিন্ন ইয়েতে আপনি রাপ ইউজ করতেছে এই গাড়ি দিয়ে, ঠিক আছে। আর যেহেতু আপনার খরচ অনেক কম, মাত্র এক হাজার সিসির একটি গাড়ি, সেক্ষেত্রে আপনার ফুয়েল কনজাম্পশন অনেক কম হবে, অল্প আপনার পার লিটারে প্রায় আপনার সতেরো চোদ্দো থেকে সতেরো কিলোমিটার পাবেন, কোথাও কোনো সমস্যা নেই। একবারে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে বন্ধুরা। বন্ধুরা এই গাড়িটির যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। আর এই ধরনের গাড়ি আমাদের কাছে দুটো আছে, একটা sky colour same model sky colour, আর এটা হচ্ছে ব্রোঞ্জ কালার। হ্যাঁ, আপনারা আসলে দেখতে পারবেন। আর তাছাড়া সুজুকির ভিতরে আপনার Suzuki Swift Dzire, Suzuki Swift V X I, তারপর Suzuki Alto, Suzuki K ten auto gear shift, অনেকগুলা গাড়ি আমাদের কাছে আছে। সুজুকি আল্টো আছে আমাদের কাছে, তারপরে Nissan March, Nissan Sunny, Nissan Bluebird, Nissan Juke, এই গাড়িগুলো আপনার নিশান আপনার টিয়া টিডা, এইগুলা গাড়িগুলো আমাদের কাছে আছে। মাজদা আছে, এক্স করোলা, জি করোলা, প্রোবক্স, সাকসিড, তারপরে আপনার অনেক গাড়ি আছে, টাটা ন্যানো পাবেন অল্প টাকার ভিতরে। তো বন্ধুরা, গাড়িটা তো দেখলেন, অবশ্যই আমরা চেষ্টা করছি আমাদের এইট্টি পার্সেন্ট দেখানোর, বাকিটা আপনারা এসে দেখে তারপরে ফাইনাল করবেন। কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর আমরা একটা জিনিস সেটা বলবো, দিনে দাওয়াত, এটা আমরা অবশ্যই কিন্তু পাবলিকে যে কাজগুলো আছে দিনের দাওয়াত, মানুষকে মসজিদমুখী করা, এই কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। যারা নামাজ পড়ে না ফ্যামিলিতে বা আমাদের মহল্লায়, তাদেরকে নামাজমুখী করবো, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা করার চেষ্টা করবো। আর আমার জন্য দোয়া করবেন, আমি যে কথাগুলো বলি এরকম যেন আমল করতে পারি বেশি থেকে বেশি। বন্ধুরা, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।